নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজ শেয়ার করব পিঠের রেসিপি। ঠিক যতটা পরিমাণ সুজি নেবেন ঠিক ততটা পরিমাণই ময়দা নিলেই হবে। তার উপর একটুখানি পানমৌরি, একটুখানি কালো জিরে পরিমাণ মতো, তার উপর দেবো একটু স্বাদ মতো নুন। তারপরে আমি নারকেলকে ছুরির সাহায্যে তুলে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওই গুঁড়োটা দিয়ে দেবো নারকেল গুঁড়ো হিসেবে। তারপরে দেবো একটুখানি কনডেন্স মিল্ক, যতটা চিনি তো দিতেই হবে তাও একটু দিলাম। আর চিনিকে গুঁড়ো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি মিশে যায়। আর দিলাম একটু বেকিং সোডা, খাওয়ার সোডা যেটা, ওটা অল্প পরিমাণ দিলাম। ব্যাস, দিলেই হবে। এইগুলোকে সবগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে দিলাম জল, একটু উষ্ণ গরম জল দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে ঠিক অন্যদিকে তেল গরম করে নেব কড়ায়। তারপরে এরকম হাতের সাহায্যে গোল গোল করে, আমি যেরকম দিচ্ছি ওই রকম করে গোল গোল করে দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে লাল লাল করে তুলে নিলেই রেডি পিঠে। আজকের মতো এখানেই বাই। সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই।